নমস্কার, হরিওম তারা বিনয় গুরু মহারাজের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন আপনারা শুনবেন শীলার কণ্ঠে একটি ভাদু গান। তবে তার গান গাওয়াতে যদি কোনো রূপ ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা তাকে অবশ্যই ক্ষমা করবেন। তাহলে আসুন শুনে নিন শীলার কণ্ঠে সেই সুন্দর ভাদু গানটি।
ভাদু আমার গরবিনী, ও গো আমার ভাদুমণি, মাথায় দিব সোনার মুটুক, শাড়ি দিব জামদানি। আর গয়না কি কি লিবে ভাদু বল না গো মায় আমারে, পায়ে লিব নেপুর তোড়া সাজবো আমি বাহারে। কি কি শাড়ি লিবে ভাদু বল না গো মায় আমারে, কদম ফুলা শাড়ি লিব সায়া লিব বাহারে। আর ভাদুর গলায় দুলে মালা দেখবি যদি আয়, আর যতন করে গাছি মালা কি বা শোভা পায়। আর বাসি ভাতে নুন লঙ্কা লুচির মজা পুরি রে, নূতন পীরিতির মজা আখি ঠারা ঠারি হে। আর গাছের মধ্যে তুলসী পাতার মধ্যে পান হে, নারীর মধ্যে রাধিকা পুরুষে ভগবান হে। বাঁশ লহাই বাঁশরি লয় কৈরল বাঁশের ধাজারে, বিনা ফুকে বাজে বাঁশি বলে রাধা রাধা হে। ভাদরে আদর বেটি আসিনে বিদায় গো, কাঁদি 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 বেটি যাবে শ্বশুর ঘর লো। ধরো রে ধরো রে জামাই ধরো ফুলের হাত, এই মন মহুয়ার নেশায় মাতাল কাটবে সারা রাত। আরে ধরো রে ধরো রে জামাই ধরো ফুলের হাত, এই মন মহুয়ার নেশায় মাতাল কাটবে সারা রাত। চোখে চোখে রাখবো তোরে আদর করে বুকে, চোখে চোখে রাখবো তোরে আদর করে বুকে, আর মনের মতো কাটবে জীবন ভাসবে জীবন সুখে। আর মনের মতো কাটবে জীবন ভাসবে জীবন সুখে। ভাদু আমার গরবিনী, ও গো আমার ভাদুমণি, মাথায় দিব সোনার মুটুক শাড়ি দিব জামদানি। ভাদু আমার গরবিনী, ও গো আমার ভাদুমণি, মাথায় দিব সোনার মুটুক শাড়ি দিব জামদানি। মাথায় দিব সোনার মুটুক শাড়ি দিব জামদানি, মাথায় দিব সোনার মুটুক শাড়ি দিব জামদানি।
এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অতি অবশ্যই আমাদের জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।